শুভ সকাল বন্ধুরা, বড়োদের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা চালু করছি। এই দেখো লাড্ডু খেলতে বসে গেছে ঘুম থেকে উঠে, আর তরি ওখানে মানে ধূপের গুঁড়োগুলো ফেলছে। লাড্ডু দেখলেই খেয়ে নিবে, মশা মারা ধূপ একদম বাজে, ওই জন্য ফেলে দিচ্ছে। আমি জল ভরতে গিয়েছিলাম টাইম কলে, নাহলে চলে যাবে। জলটা ভরে নিয়ে চলে এসেছি। এসেই দেখি এই যে লাড্ডুর যত ব্যাগে খেলনা ছিল সব নিয়ে এসে খেলতে বসে গেছে। ঘর গুছানো হয়নি, গুছাবো এবার। আমি ঘরটা গুছাতে চলে যাই। এই দেখো যত ভাঙা খেলনা, দেখো সব গাড়ি ভেঙে ফেলেছে। ঘরটা গুছিয়ে নিই, তারপর আসছি।
এটা তুমি খাও, চামচ দিয়ে খাও। সবজি খেতে হয় সোনা।
তরি স্কুলে চলে যাচ্ছে, আজকে কম ক্লাস আছে ওই জন্য সে ব্যাগটা ধুয়ে দিয়েছে, এই ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। পুজো দিয়ে দিয়েছি, এক্ষুনি পুজো দিলাম। আর আজকে টাইটেল দেখে বুঝতেই পারছো কিছু না কিছু একটা ব্যাপার আছে। তোমাদের দাদা ভাই আজকে নার্সিংহোমে ভর্তি হতে যাবে, ভাত টাত খেয়ে দিয়ে তারপর যাবে। লাড্ডু খেলা করছে, যাবে, ওই জন্য ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি। দাদা ভাই একা যাবে। এই যে এখানে আলপনা দিয়েছি, আর এই যে এখানটা বাইরেটাও একটু আলপনা দিয়েছি। এই যে রান্না হয়েছে আজকে, রান্না চাটনি আর বাঁধাকপির তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা আর ডাল, আর দাঁড়াও বড়ি ভাজা হয়েছে। এই যে বড়ি ভাজাটা তাহলে আমরা খেয়ে নিই, দাদা ভাই বেরিয়ে যাবে। লাড্ডু কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? আখ খাচ্ছ? দিদি ভাইও খাচ্ছে। লাড্ডু তুমি আসো, ফেলে দাও, ফেলে দাও, নোংরা নোংরা ফেলে দাও। লাড্ডু তরি খেলছে, এই যে দাদা ভাই। কোথায় যাবে খেলতে? কোথায় যাবে?
দিদি।
দিদির সাথে খেলবে? দিদির সাথে খেলবে?
তুমি কি গাড়ি চালাবে? কেমন করে গাড়ি চালাও? পিপ পিপ করে। তুই মোটর সাইকেলটা ধর, পড়ে যাবে না হলে। পিপ পিপ করে গাড়ি চালাচ্ছে লাড্ডু। কেমন করে খাও দেখি, কি খাচ্ছ দেখি? ধাত্রী খাচ্ছ? দেখি কেমন করে খাও দেখি, দেখাও সবাইকে কেমন খাচ্ছ, দেখাও দেখাও কেমন খাচ্ছ, দেখাও দেখাও দেখি, দেখাবে। আসো আসো, এগিয়ে আসো, দেখো কেমন খাচ্ছ দেখি, কেমন টক দেখি, ধাত্রী কেমন টক, কেমন টক, ও মা ওরম টক। আখ খাচ্ছ, ধাত্রী খাচ্ছ, বিকেলবেলা কেউ খায়? কেউ খায় ধাত্রী? কেউ খায়? কেমন খাও দেখি দেখি দেখি। ধাক্কা, মামামকে ধাক্কা দিয়ে দিবি?
তরি মুড়ি খেতে বসে পড়েছে, টিউশন যাবে। আর লাড্ডু এই যে মুড়ি খেতে বসে পড়েছে। আমি দিতে যাব তরিকে, কারণ বাবা তো নার্সিংহোমে ভর্তি আছে, ওই জন্য মনটা খারাপ সবার। আর লাড্ডু তো খুব কাঁদলো, কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। তরি টিউশন থেকে চলে আসছে, এখন বাজে রাত 9টা। এই যে ভাই বোনে খেতে বসে পড়েছে রুটি।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। লাড্ডু তরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।